আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা গত পর্বে আলোচনা করছিলাম হচ্ছে গিয়ে ই নিয়ে, ফাইভ এস নিয়ে। তো এ পর্যায়ে আমার একজনের রিকোয়েস্ট আসছিল যে নিডেল প্রসিডিউরটা নিয়ে একটু আলোচনা করার জন্য। তো নিডেল প্রসিডিউরটা চলেন একটু জেনে আসি আমরা। নিডেল প্রসিডিউর কি? নিডেল প্রসিডিউর হচ্ছে নিডেলের ভাঙা অংশ খুঁজে বের করে হুম নতুন রিপ্লেস একটা নিডেল আনার যে সিস্টেম, সেটারে বলা হয় কি নিডেল প্রসিডিউর। এখন নিডেল কিন্তু মেটাল দিয়ে তৈরি, লোহা জাতীয় জিনিস। যদি লোহা, আমার এখানে নিডেল তো অনেক ধারালো আপনারা জানেনই, যদি আমার এই গার্মেন্টসের যে কোনো এক জায়গায় যদি নিডেলটা ভাঙ্গে আটকে থাকে এবং আমি পরিধান করার সময় যদি আমার শরীরকে আঘাত করে, তো এটা কি ভালো হয়? না। যেহেতু প্রোডাক্টগুলো আমরা নিজেরা পরি না, আমরা নিজে আমাদের দেশের কেউ পরে না, হয়তো বা দু একজন পরে, কিন্তু আমরা তৈরি করি বিদেশিদের জন্য। তো বিদেশিরা কি আমাদের ভায়ার, তারা আমার কাস্টমার। তা আমার কাস্টমারের সবসময় তাকে নিরাপত্তা এবং সুস্থ সুন্দর রাখার জন্যই তো আমার এই এত পরিশ্রম, এত কিছু। তো কারণ আমি তাদের দিয়ে ইনকাম করি, তাদের দেশ থেকে আমি অর্থ আনি আমার দেশের শ্রম দিয়ে। তো এখন নিডেল প্রসিডিউরটা এটাও একটা শ্রমের বিষয়, অনেক সময় এটা ধৈর্যের একটা বিষয়। অনেক সময় নিডেল ভেঙে যাওয়ার পর অনেকে ধৈর্য হারায় ফেলে, রাগ করে ফেলে, কিন্তু আসলে এটা ঠিক না। এটা কেন ঠিক না আমি বলি আপনারা, যদি আপনি নিজে চিন্তা করেন তো আপনি টেইলার্সে একটা দোকানে একটা শার্ট তৈরি করতে দিয়েছেন, এখন শার্ট তৈরি করতে দিয়েছেন, সে কী করছে, এই শার্টের ভিতরে এইখানে নিডেল ভাঙ্গিয়া এনে থুয়ে দিস, থুয়ে দিয়ে সে আরেকটা নিডেল লাগাইয়া সে তার কাজ কমপ্লিট করে আপনাকে ডেলিভারি দিয়ে দিস. এখন আপনি গায়ে দিলেন, আপনি আঘাত পাইলেন, তখন আপনি কি করবেন বলেন? এই টেলার্সের দোকানে আর যাবেন না। তো যদি আমাদের গার্মেন্টসের যদি আমরা যদি এরকম অবহেলা করি, তাহলে এই বায়ারও কী করবে, আমাদেরকে অর্ডার দেবে না, অন্য ফ্যাক্টরিতে চলে যাবে বা অন্য দেশে চলে যাবে। এতে করে আমার লস, ছোট্ট একটা সাধারণ নিডলের জন্য। তো এই জন্য আমরা নিডেল প্রসিডিউরটা হচ্ছে সবসময় খেয়াল রাখবেন, মেশিনের ত্রুটির জন্য নিডেল ভাঙে, হ্যাঁ, আবার অপারেটরের গাফিলতির জন্য নিডেল ভাঙে। ফেব্রিক আমার সেলাই করার কথা হচ্ছে কি, আপনারা দেখাই আমি, এই এরকম ডাবল পাট করে সেলাই করার কথা, কিন্তু কি করে অনেকে এটা ডাবল না ট্রিপল করে তার উপরে আরও ডাবল করে মানে লুসনি বানায়, বা ফেব্রিকের ভিতরে জাম বাজছে, মেশিনের ভিতরে জাম বাজছে, সে মেশিন স্টপ না করে সে এটা চালাইতেই আছে, চালাইতে থাকলে এক সময় ওটা সেলাই হইতে হইতে এটা মোটা হয়ে যায়। মোটা হয়ে যাওয়ার পর এটা কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যায়, কি বোঝাও যায় না যে দু এক সেকেন্ডের ভিতরে এটা মেশিনের স্পিড যে পরিমাণ, হ্যাঁ, এটা আটকে যায়, এটা মোটা হয়ে যায়। মোটা হয়ে গেলে কী করে, এই জায়গাটার মধ্যে নিডল ভেঙে যায়, পরে নিডলটা ভেঙে সিটটা এমন আছে আপনার চোখেও পড়তে পারে, হ্যাঁ, বা আপনার গলায় এখানে যায় বিঁধতেও পারে, এটা হয়েছে বাস্তবে। তো এই জন্য এটারে একটু গুরুত্ব দিতে হয়, নিজের নিজের কাজটা নিজের গুরুত্ব দিতে হয়। এই জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে, যদি আপনার মেশিনের যে ইটা আছে না, যেটা এটা বলে কি যে নিডল গার্ড, নিডল গার্ডটা আপনার ব্যবহার করতে হয়। যদি না করেন তাহলে আপনি কিন্তু সেফটি না, ঠিক আছে। নিডল গার্ড এই এটা আপনি নিডল গার্ডটা ব্যবহার করবেন। তো এগুলো একটা বিষয়। এখন বাই চান্স এনি চান্স আপনার নিডলটা ভাঙিয়ে গেছে, তো এখন কি করবেন? এখন আপনার তো কাজ করা লাগবে, নিডল ছাড়া তো আপনি কাজ করতে পারবেন না। তো এখন আপনি যেটা করবেন সেটা হইতেছে, প্রথমে যদি নিডলটা ভাঙিয়ে যায়, আপনার মেশিনের উপরে আশেপাশে যে বডিগুলো আছে, উপরে আশেপাশে যে বডিগুলো আছে এখানে আপনি খুঁজবেন, নিজে হাতে খুঁজবেন, চোখে খুঁজবেন ভালো মতো। যদি না পান তাহলে মেশিনের ভিতরের অংশে খুঁজবেন। মেশিনের এই যে ইয়াগুলো খুললে, পার্টগুলো খুললে আপনি কী করবেন, এটা খুঁজবেন। যদি না পান তাহলে আপনার যে দায়িত্ব সুপারভাইজার আছে তারা জানাবেন যে বস আমার তো নিডল ভেঙে গেছে, আমি খুঁজে পাইতেছি না, একটু আসেন। তো উনি আসবে, উনি এসে মেকানিকের ফোন দিবে। ওনার প্রথম উনি জানেন এটা মেকানিকের যে ফোন দেওয়া লাগবে, এটা আপনার বলে দিতে হবে না, আপনি এই সে এটা খুব ভালোভাবে জানে, সে মেকানিকের খবর দিবে এবং মেকানিক আসবে, মেশিন খুলবে, খুলে দেখবে যে ভাঙা অংশটা কি মেশিনের ভিতরে আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার এই প্রসিডিউরটা মেনটেন করতে হবে। আর যদি পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তখন আপনি মেকানিক এই যে দেখবো কেন মেশিনটা নিডলটা কেন ভাঙলো, এটা সেটাই কে ঠিক করে দিয়ে যাবো একবার। আর যদি মনে করেন যে না পান তাহলে আপনি কি করবেন, ওই ফ্যাক্টরি প্রচলিত নিয়ম অনুযায়ী ফ্যাক্টরিতে ম্যাগনেট আনার জন্য অনেক ফ্যাক্টরিতে অনেক নিয়ম, অনেক জায়গায় আইডি কার্ড জমা দেওয়ার লাগে বা অনেক সময় সুপারভাইজারে যেতে হয়, অপারেটর গেলে দেয় না। ফ্যাক্টরির যে নিয়ম আছে সেই নিয়মে আপনি ম্যাগনেটটা আনবেন। ম্যাগনেটটা এনে টু স্কোয়ার মিটার ভিতরে, টু স্কোয়ার মিটার মনে রাখবেন, দুই সেন্ট মানে স্কোয়ার মিটার, চতুর্দিকে দুই মিটার করে যা যে পরিমাণ বডি আছে এখানে যা আছে সব কিছুর ভিতরে যারে যারে খুঁজে খুঁজে একবারে নিখুঁতভাবে খুঁজবেন। অবশ্যই এখানেই আছে, ভাঙার পরে তো এটা গায়েব তো আর হয়ে যায় না, এখানে মেশিনের উপরেই আছে, বডির ভিতরেই আছে। তারপরে খুঁজতে হবে, পরিশ্রম করতে হবে। এই জন্য বলা হয় কি নিডল প্রসিডিউরটা কি ধৈর্যের একটা পরীক্ষা। পরিশ্রম নাই, আপনার শরীর ঘামবে না, আপনার অনেক হার্ড না এটা, কিন্তু এটা কি ধৈর্যের একটা বিষয়। এই জন্য আপনারা এই দুই স্কোয়ার মিটারের ভিতরে যা আছে সব কিছুর ভিতরে যে এরকম বডি আছে, স্লিভ আছে, অনেক কিছু থাকতে পারে, তো এটির ভিতরে আপনি খুঁজবেন। যদি না পান তাহলে ঝুড়ি আছে, সব ফ্যাক্টরিতে আছে ঝুড়ি আছে, ঝুড়ির ভিতরে নিয়ে ওই টু সেন্টিমিটার দুই সেন্টিমিটারের ভিতরে যা আছে এগুলোর ভিতরে যতগুলো গার্মেন্টস আছিল ওইগুলা, এবং যে পার্টটা আমাদের বডিটা ভাঙছে ওই পার্টটা আলাদাভাবে, ওই পার্টটা আলাদা হাতে নেবেন, আর যে বডিগুলো আছে এগুলা ঝুড়ির ভিতরে নেবেন। নিয়ে ওই সুপারভাইজারের সাথে নিয়ে মেটাল ডিটেকটিভ মেশিন যেটা ফিনিশিংয়ে থাকে, হ্যাঁ, ফিনিশিংয়ে থাকে metal detective machine. Metal detective মানে মানে হচ্ছে আপনার ওই যে লোহা জাতীয় কোনো কোনো কিছু থাকলে গার্মেন্টসের ভিতরে ওই মেশিনে দিলে পরে একটা সিগন্যাল দেয়, সিগন্যাল দিলে আপনি ওইখান থেকে খুঁজে বের করতে পারবেন, সহজ হয় আর কি। তো এটা আর কি নিখুঁত, এটা করতেই হবে আপনার। ওটা দিয়ে আপনি করবেন এবং ওই অপারেটর দিয়া যেই পরীক্ষা করছে যদি না পান আর কি, তাহলে একটা শিট নিয়ে যাবেন, ফর্ম আছে, নিডেল না পাওয়া গেলে এটা আপনার সুপারভাইজার মেনটেন করবো। আপনি হয়তো বা আপনারা করতে হইতে পারে ফ্যাক্টরি পরিচালিত যে নিয়ম আছে এই নিয়মে। তো আপনি ওই অপারেটরের মাধ্যমে ইয়ে করে আনবেন যে আমি ওটাতে চেক করছি মেশিন দিয়ে কিন্তু আমি পাইছি না, তো ওই কী করবে, সাইন করে দিবে, সিগনেচার করে দিবে। তখন আপনার জন্য এটা ইজি হয়ে যাবে। তখন আপনি তারপরে যে ধাপে ধাপে পিএম স্যারের সাইন নেবেন, ফ্যাক্টরির যত যত বড় বড় স্যার আছে কোয়ালিটি ম্যানেজারের সাইন নেবেন, সেফটি ডিপার্টমেন্টে যারা আছে, ওয়েলফেয়ারে যে কেউ থাকলে বা সিনিয়র যারা আছে তাদেরকে সাইন টাইন নিয়ে আপনি নিডেলটা এনে আবার কাজ করবেন। কিন্তু সবসময় এটা খেয়াল রাখতে হবে যে নিডেল এটা ভাঙিয়ে গেলে যে শুধুমাত্র যে বাইরেরই ক্ষতি হবে তা না, যদি আপনি এই নিডল গার্ড ব্যবহার না করেন তাহলে ওই ভাঙা অংশ আপনার চোখে লাগতে পারে। তো ভালো থাকবেন, ঠিক আছে।